করে মফিজ, মফিজ,
জি মন্ডল সাহেব,
এই গরুটাকে খেতে দিয়েছিস?
এই যে দিচ্ছি এখনই।
কুরবানি গরুকে খেতে দিবি কখন? সকালে করে গরুকে খেতে দিবি। তো গরুটা কেমন হয়েছে বলতে হবে?
খুব সুন্দর হয়েছে গরু, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, গরু সুন্দর হবে না রে পাগলা, গরু তার দেখতে হবে না।
এই এলাকার মধ্যে এত বড় গরু কেউ কুরবানি দিচ্ছে না মন্ডল সাহেব, আপনার যত বড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, তোর কথা তো খুব খুশি হন রে।
হ্যাঁ
মজিবর ভাই না ওটা? এই মজিবর ভাই শুনেন শুনেন, দেখেন গরু, দেখেন কুরবানি গরু কিনু ভাই।
কি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসেন ভাই, ভাই ভাই আসেন গরু, ভাই গরুটা দেখেন, পছন্দ হয়েছে?
বলছি গরু খুব ভালো হয়েছে আপনার, রঙও খুব পছন্দ আমার। হ্যাঁ, Fine fine.
1 lakh টাকা দিয়ে কিনু ভাই।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন এই গরু না কিনলে আমি মন্ডল মানুষ, পাড়ার লোকজনে কি বলবে কি যে মন্ডলের গরু ছোট, একটা তো মান ইজ্জত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বটে।
তার লেগে ধরেন বড়ই কিনো।
হ্যাঁ,
প্রতি বছর ভাই এরকম বড় গরু কোরবানি দিই, প্রতি বছর দিই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কোথায় যাচ্ছিলেন নাকি?
আল্লাহ আপনার তো। আচ্ছা জি, আচ্ছা জি।
তো ভাই যান, ভাই যান, যান যান যান।
কি ব্যাপার মন্ডল সাহেব?
আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কুরবানি গরু নাকি?
হ্যাঁ ভাই, কোরবানি গরু ভাই, কোরবানি গরু কিনো ভাই, কোরবানি গরু।
হ্যাঁ। কত দাম হলো?
গরুটার দাম হয়েছে 1 লাখ। হ্যাঁ পুরো 1 লাখ ভাই।
1 লাখ। গরুর গোস্ত কতটুকু হতে পারে?
আমি তো 5.5 মণ বলছি, 5.5 মণ হবে ভাই।
না ভাই, 4 মনের বেশি।
না না, আপনার আইডিয়াই নাই গরু সম্বন্ধে, আপনার আইডিয়া নেই।
না, 4 মনের বেশি হবে
5 মণ 1 লাখ টাকা দাম, সেই গরুটা 4 মণ গোস হয়, 5 মণ 5.5 মণ গোস হবে।
না। দেখতে ভালো হয়েছে গরু, দেখতে ভালো হয়েছে।
জি জি জি, তো ঠিক আছে ভাই, কোথাও যাচ্ছেন নাকি?
জি জি, ব্যস্ত আছি।
তো ঠিক আছে তাহলে। এটা মিজান যাচ্ছে না?
জি মন্ডল সাহেব।
ও মিজান, শোনো শোনো, কি ব্যাপার সালাম কালাম সব ভুলে টুলে গেলে নাকি?
চিন্তা চিন্তায় আছি তো, সামনে
আমি একটা গরু কিনেছি, দেখে পাবো না? কোরবানি লেগে একটা গরু কিনেছি আর চলে যেতে রাস্তাতে চুপচাপ চলে এসেছে। তো গরুটা কেমন হয়েছে?
গরু তো ভালোই হয়েছে। কত দাম?
1 লাখ টাকা। হ্যাঁ 1 লাখ টাকা দাম। তো আমি 5 মণ তো হবেই।
কতখানি হবে? না, 4 মণ হবে।
হ্যাঁ পাগল, 4 মণ গোসাই গরু 5 মণের বেশি হবে।
4 মণের বেশি হবে না, 5 মণ হয়।
4 না 5 মণ হবে, 5 মণ হবে। হ্যাঁ এদিক আর ওদিক 5 কেজি 5 মণই হবে। 1 লাখ টাকা দাম না?
4 মণের বেশি হবে না।
আচ্ছা যা হবে হবে, তোমার আইডিয়াই নাই গরু সম্বন্ধে, তোমার কোনো আইডিয়াই নাই। যাও। কিরে মফি, গরুকে যে দেখছে সেই বলছে কি 4 মণ হবে, 4.5 মণ হবে।
জি
গরু কি ঠকনো নাকি?
না না জি মন্ডল সাহেব, ওদের আইডিয়াই নাই।
আরে বুকে এত বড় গরু, আইডিয়া নাই। এই গরু সব 5.5 মণ গোশ হবে।
হ্যাঁ গরু খুব সুন্দর হয়েছে গরু, এত সুন্দর গরু, এত বড় গরু এলাকার কেউ কুরবানি দিচ্ছে না মন্ডল সাহেব।
গরু খুব সুন্দর হয়েছে, আমারও পছন্দ। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আমি এরকম সেরা গরু দিই, পাড়ার লোক দেখে না।
আপনার গরুটা সবার চাইতে সেরা।
হ্যাঁ তাহলে তো 4 মণ হলে কিন্তু লস হবে, কিন্তু 4 মণ হবে নাকি?
না না, 4 মণ হবে না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, তো কাজের মতন কথা বলেছিস, ঠিক বলেছিস। তো শোন, এই বাজারে যেতে হবে, ফ্রিজ কিনতে হবে না?
কেন? ফ্রিজ যে বাড়িতে একটা আছে আপনার,
আরে গাদা, 5 মণ গোশ বই ফ্রিজে আসবে নাকি? পাগল নাকি আমি? কি বুঝে আসে না আমার। বাড়িতে যে ফিরে যাচ্ছে ওদিকে 5 মণ গোশ আসবে নাকি? হ্যাঁ, ফকির মিসকিন আমার থেকে তোমার থেকে মেলা বেশি গোশ পায়, দোকানে দোকানে বেচে দেখো না।
ফকির মিসকিনকে দিতে হবে না?
আর ফকির মিসকে দিব তো গোটা বছর খাইতে হবে, যাও ওই ঝি আসবে। হ্যাঁ, ফকির মিসকিনে দিতে হবে। আরে গাধা চুপচাপ, এগুলো শুনে না জানা পাড়ার লোক।
মনে হলো কুরবানি হবে না, কত হবে?
কি বললি রে?
ও না, খুব সুন্দর হয়েছে, লোকে খুব ভালো বলছে কুরবানি।
কি যেন বলছিলি?
না বললাম যে গরুটা খুব সুন্দর হয়েছে।
এই শোন, এই বাজারে বাড়িতে যে ভ্যানটা লিয়ে ওই বাজারে যেতে ফ্রিজ কিনতে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, টাকা লাগানো যা, ফ্রিজ কিনতে যেতে বাজারে। আচ্ছা।
ধূমপান না দেখানোই ভালো, দরকার নেই। যোগ করলাম আর কি।
আল্লাহ।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিয়েছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
ভাই বসেন। আলহামদুলিল্লাহ, বসেন।
সকালবেলা দেখা হলো, ভালোই হলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে মল্ল সাহেব বাজারে যাচ্ছেন ফ্রিজ কেনার জন্য। কুরবানির গোস্ত ফ্রিজে রেখে একাই খাবেন। তো কুরবানির গোস্ত ফ্রিজে রেখে কিন্তু ফকির মিসকিনকে না দিয়ে একাই খাওয়া হয়, তাহলে কি কুরবানি হবে আপনার বলেন তো?
মিজান ভাই, তো আপনি যেটা বললেন এটা কি আসলে কুরবানি হবে? তো কুরবানি হবে না।
কারণ ফকির মিসকিনকে না দিয়ে তো একাই খেলে তো আমার মনে হয় যে কুরবানি হবে, তাই না?
হ্যাঁ, হুজুরের সাথে আলাপ করার পরেই
আমরা নিজেরা তর্ক বিতর্ক না করে হুজুরের কাছ থেকে শুনি বিষয়টা, যেহেতু হুজুর এই ব্যাপারে অভিজ্ঞ।
ভাই, হুজুরকে এখন পাবো কোথায়? এখন তো তাও তো কথা।
হ্যাঁ ওটাই
এই যে হুজুর সাহেব আসছে, একটু দাঁড়ান, হুজুর সাহেবকে ডেকে ওনাকে আমরা জিজ্ঞাসা করব। একটু এদিকে আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
হুজুর বসেন।
বসেন আমাদের মধ্যে একটু
বসেন হুজুর।
ভালো আছেন?
সালাম।
কেমন আছেন? বসেন।
জি আলহামদুলিল্লাহ।
এই চা দিন গো, সবাইকে চা দিন।
হুজুর সাহেব আলহামদুলিল্লাহ।
আপনারা সব ভালো আছেন? সকালে চায়ের স্টলে
একটু আমাদের
আমরা একটা বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বিষয়টা কি?
আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে আমাদের গ্রামের যে মন্ডল সাহেব, উনি বাজারে যাচ্ছেন ফ্রিজ কেনার জন্য, মানে সামনে কুরবানি তো।
আচ্ছা আচ্ছা, ভালো কথা, ভালো কথা, ফিরিস্তি কিনবে।
হ্যাঁ, যে ফ্রিজ তো কিনবে ভালো কথা, কিন্তু আমি শুনলাম যেটা, যে কুরবানির গোস্ত ফকির মিসকিনকে না দিয়ে একাই খাবেন, এই জন্য ফ্রিজে নতুন ফ্রিজ কিনতে গেলেন যে ফ্রিজে লোড করে রাখবেন, যে সারা বছর খাবেন, কুরবানি হবে কি?
আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো, এখানে যেহেতু একজন ব্যক্তির নাম বলা হচ্ছে, আসলে কারো অনুপস্থিতিতে তার সম্বন্ধে কিছু সমালোচনা, নিন্দা করা এটা ইসলামে নিষেধ আছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে কারো পশ্চাতে অথবা সম্মুখে কারো সম্বন্ধে নিন্দা করা, পর নিন্দা চর্চা করা, এটা ইসলামে নিষেধ। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি মৃত ভাইয়ের গোশত খাবে? এটা তোমরা পছন্দ করবে না। হ্যাঁ, এটা যেমন তোমাদের কাছে পছন্দনীয় নয়, কারো সম্বন্ধে গীবত করা, পর নিন্দা চর্চা করা এটা উচিত নয়। আর এখানে মন্ডল সাহেব কেন, এখানে জমিদার হোক, সর্দার হোক, এমনকি ইমাম সাহেবও যদি গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি করে, ফকির মিসকিনকে না দেওয়ার নিয়ত থাকে, তাহলে তো আসলে কুরবানি সহি হবে না। কারণ আল্লাহ তাআলা সূরা হাজের 37 নম্বর আয়াতের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বড় ভাই যে বলছেন যে গোস্ত, মাংস, রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছবেন, আল্লাহ শুধু দেখবেন যে তার তাকওয়াটা, আসলে সে কি নিয়াতে কুরবানিটা করেছে। হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণীটি পেশ করলেন, ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়াতটা সহিহ হতে হবে। আসলে কুরবানিটা আমরা কার জন্য করছি? আমাদের নিয়াত হতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি রাখার জন্য। আমার কুরবানি যদি আল্লাহকে রাজি খুশি রাখার জন্য না হয়, তাহলে তো কুরবানি কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা সূরা আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দিন, ওয়াজ করুন, সবাইকে জানিয়ে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মৃত্যু সবই হচ্ছে বিশ্ব প্রতিপালক সেই রবের, আল্লাহর জন্য।
আল্লাহ।
আসলে আমাদের নিয়াতটা সহি হতে হবে। এজন্য আসুন আমাদেরকে একটু চিন্তা ভাবনা করেই কুরবানির নিয়তটা করতে হবে, যেন আমার নিয়তের মধ্যে কোনো মানুষকে দেখানো না হয়, গোশত খাওয়ানোর উদ্দেশ্য না হয়, একটু বড়ত্ব, হ্যাঁ, টাকা পয়সা আছে প্রভাবগুলো দেখানো না হয়।
আমরা খুব গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম হুজুরের মুখ থেকে।
জি জি,
আল্লাহ শুকরিয়ে আমরাও প্রশ্নের মধ্যে আটকে গেলাম আর হুজুরকেও পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।
পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ভালো একটা সমাধান। দেখেন আলেমদের সাথে বসলে কত লাভ, একদম দলিল দিয়ে আর ডাইরেক্ট কোরআনের দলিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমি গতদিন আলোচনা করতে করতে একটা বিষয় লক্ষ্য করলাম, পরে আবার পড়লামও বিষয়টা, 7 ভাগে আমরা কুরবানি দিই, একজন ভাইয়ের যদি নিয়ত থাকে গোশত খাওয়া 7 জনের মধ্যে, তাহলে কুরবানি একবারই বাদ, কোনোভাবেই রক্ষা করা যাবে না।
আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমাদের খেয়াল রাখা উচিত, নিয়তটা আসলেই ভালো করতে হবে, তাছাড়া উপায় নাই।
আচ্ছা,
হুজুর, আমার একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে কি ধরনের পশু আমরা কুরবানি করতে পারি?
হ্যাঁ, খুব সুন্দর একটা আপনি প্রশ্ন করেছেন। হ্যাঁ, এটা আমাদের অনেকেরই জানা নেই যে আসলে আমরা কি কুরবানি, কেমন পশু কুরবানি নির্বাচন করব। তবে গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা এগুলো। তবে বয়সের দিক দিয়ে যদি লক্ষ্য করি তাহলে হচ্ছে গরু এবং মহিষের ক্ষেত্রে হচ্ছে 2 বছর পূর্ণ হতে হবে, আর উটের ক্ষেত্রে 5 বছর পূর্ণ হতে হবে, আর ছাগল বা ভেড়া এগুলোর ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে। হ্যাঁ, এই বয়স নির্বাচন করতে হবে। পাশাপাশি এগুলো ক্রয় করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন এগুলো সতেজ হয়, হৃষ্টপুষ্ট হয়, একটু দেখতে সুন্দর আকর্ষণীয় হয়। আমাদের সমাজের অনেক মানুষ আছে একটু কম দামে পাবে বলে এই ন্যাংড়া খোড়া, একেবারে দুর্বল, অথবা যে গরুটা পালের মধ্যে আর অচল হয়ে গেছে, কদিন পর মারা যাবে, এইরকম গরু আমরা নির্বাচন করি। এজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কুরবানি আমরা যেটা দিব, দিতে হবে হৃষ্টপুষ্ট এবং খুবই সুন্দর আকর্ষণীয়, গৃহপালিত এবং বাড়িতে পোষা হলে বেশি ভালো।
গৃহপালিত আর বাড়িতে পোষা। আচ্ছা হুজুর, আমি জানতে চাচ্ছিলাম যে আমাদের সমাজে বিভিন্ন বিতর্ক, একজন কুরবানি একটা দিতে হবে, তারপরে 7 জন মিলে একটা দিতে হবে, মাঝখানে কোনো ভাগ টাগ দেওয়া যাবে না, তারপরে বেজোড় হওয়া যাবে না, জোড় হতে হবে, অথবা জোড় হতে হবে বেজোড় হওয়া যাবে না, নানান প্রশ্ন।
হ্যাঁ, এইটা নিয়ে আমরা দেখি যে আমাদের মাঝে বিভিন্ন তর্ক বিতর্ক আমরা লক্ষ্য করি। আসলে মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রসুল 1 থেকে 7 ভাগা পর্যন্ত গরু এবং মহিষের ক্ষেত্রে অনুমতি দিয়েছে। একজন মানুষের উপরে কখন কোরবানি ওয়াজিব হয়? যখন তার উপরে 52.5 তোলা রৌপ্যের সম্পদ তার কাছে থাকে, অথবা 7.5 ভরি স্বর্ণের সম্পদ তার কাছে বা সোনা থাকে। ওই হাদিসের উপরে লক্ষ্য করে বলছেন, এবং এটা জোরালোভাবে মাসলাটা আমরা পাই যে গরু এবং মহিষ 1 থেকে 7 ভাগা পর্যন্ত, সেটা একটা হতে পারে, দুইটা হতে পারে, জোড় বিজোড় যেটাই হোক, আমরা 1 থেকে 7 ভাগা পর্যন্ত এই গরুটা কুরবানি দিয়ে আমরা সকল মিলে কুরবানি দিতে পারি। তবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যাদের সঙ্গে আমরা কুরবানি দিব তারা যেন নামাজি হয়। এখন যদি ঘুষখোর হয়ে যায়, সুদখোর হয়ে যায়, অথবা দেখা যাচ্ছে যে তার টাকাটাই বৈধ নাই, ডাকাত, সন্ত্রাসী, ছিনতাই, লুটেরাজ, এরকম যদি ব্যক্তি হয় তাহলে আমাদের তার সঙ্গে কুরবানি দেওয়া উচিত নয়। কারণ তার ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধ টাকা, এগুলো দিয়ে কুরবানি হবে না। অতএব আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যাদেরকে নির্বাচন করব তারা যেন নামাজি হয়, পরহেজগার হয়, দিনদার হয়, এরকম ব্যক্তিদেরকে দেখে আমরা 7 ভাগাটা নির্বাচন করতে পারি।
হুজুর, কুরবানির গোশতটা আমরা কিভাবে ভাগ করে দেবো?
আপনি প্রশ্ন করলেন যে গরুটা জবে করার পরে যে গোশতটা হবে ভাগ করে আমি কতটুকু খাবো, ফকির মিসকিনকে কতটুকু দিব, আত্মীয় স্বজনকে কতটুকু দিব।
হ্যাঁ। জি।
ভাই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, তাই না ভাই?
হ্যাঁ।
খুব গুরুত্বপূর্ণ। আসলে আমাদের সমাজে দেখা যায় যে অনেক বড় লোক আছে, হ্যাঁ, যে শুরুতে আমরা যে বলছিলাম যে ফ্রিজ কিনে পুরো গোশতটা রেখে দেয়, সারা বছর খাবে, চিন্তা করে যে তাহলে আমার সারা বছরের গোশত কিনা লাগলো না, আমার টাকা বেঁচে গেল, এরকম নিয়েতে অনেকে আমরা করি। তবে আসলে নিয়ম হচ্ছে এই কুরবানির গোশতটা আমরা এক অংশ ফকির মিসকিনকে দিব, এক অংশ আমরা আত্মীয় স্বজনকে দেব। আল্লাহ তাআলা সূরা হাজের 28 নম্বর আয়াতের মধ্যে বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা এই মাংসগুলো নিজে খাও এবং ফকির মিসকিন অসহায় দুস্থ মানুষের মধ্যেও বিতরণ করো। তা হচ্ছে আমরা কুরবানির গোশতটাকে তিন ভাগ করব, বাট একটা অংশ ফকির মিসকিনকে দিব, একটা অংশ আমরা আত্মীয় স্বজনকে দেব, আর একটা অংশ আমরা খাবো। হ্যাঁ, তাহলে হবে কি আত্মীয় স্বজনের ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে, পাশাপাশি ফকির মিসকিনগুলো এই গোস্ত খাবে, তারা সারা বছর 500 টাকা কেজি গোস্ত কিনে খেতে পারে না, কুরবানির দিকে তাকিয়ে থাকে কখন কুরবানি আসবে, আমরা সেখান থেকে এক টুকরা বা দুই টুকরা গোস্ত পাবো, খাবো। এইভাবে এই জন্য আমাদের দায়িত্ব বা আমাদের কর্তব্য হচ্ছে গোস্তটাকে তিন ভাগ করে এক ভাগ ফকির মিসকিনকে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে দেওয়া, যারা কুরবানি দিতে পারে না তাদেরকেও দিতে পারি, যারা কুরবানি দিয়েছে তাদেরকেও দিতে পারি, হ্যাঁ, এবং আমি এক ভাগ খেতে পারি। এইভাবে আমরা গোস্ত বন্টনটা করতে পারি।
তো হুজুর, এই দৃষ্টিকোণ থেকে আমার একটা কথা ছিল, সেটা হলো যে ধরেন যে উনি এক ভাগ কুরবানি দিলেন, সামর্থ্য থাকলেও না থাকলে এক ভাগ দিলেন হয়তো, কিন্তু পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, হয়তো দেখা যাচ্ছে যে 10 জন 12 জন বা 15 জন যৌথ পরিবার, এই অবস্থাতে উনি একাই গোশতটুকু খেতে পারবেন কিনা?
জি বলেন। হ্যাঁ, হ্যাঁ, এখন যদি হ্যাঁ হ্যাঁ আমাদের এরকম ফ্যামিলি আছে ভাই, হ্যাঁ, যে একই পরিবারের 12-13টা সন্তান, কি এরকম আছে না?
আছে।
আসলে এখন তো আমরা পরিবার পরিকল্পনা এগুলো দেখছি যে একটা দুইটার বেশি নেওয়া যাবে না, কিন্তু আসলে আমরা আগে দেখেছি যে একই পরিবারে 12টা 13টা সন্তান আছে।
ভেড়াগুলো উঠায় না, ভেড়াগুলো উঠায়।
এরকম যদি কোনো পরিবার বড় ফ্যামিলি থাকে যে 12-13 জন সদস্য, হ্যাঁ, সে একটা ছাগল কোরবানি দিয়েছে, একটা গরু ছোটখাটো ভাগা দিয়েছে, অল্প গোশ পেয়েছে, একদিনেই শেষ হয়ে যাবে খেতে গিয়ে, এরকম যদি হয় তাহলে সে ইচ্ছা করলে পুরো গোস্তটাই খেতে পারে, অথবা সে তার থেকে কিছু অংশ দানও করতে পারে বা দিতে পারে। এইটার জন্য দুরস্ত আছে, এটা সে জায়েজ আছে, এটা সে করতে পারে। হ্যাঁ, কুরবানির গোস্তটা এভাবে সে খেতে পারে আর।
ইমাম সাহেব হুজুর, আরেকটি প্রশ্ন।
আচ্ছা,
আমাদের সমাজে একটা রীতি চালু আছে যে সমাজ ভিত্তিক গোশত বন্টন। আমি কুরবানি দিলাম, অনেকে কুরবানি দিল পাড়ার, সব ফকির মিসকিনের যে ভাগটা এটা সমাজে একসঙ্গে ওটা এক জায়গা করা হয়। করার পরে ওই গোশতটা আবার যারা কুরবানি দিল তাদের মধ্যেই বন্টন হয় এবং যারা কুরবানি দেয়নি তাদেরকেও দেওয়া হয়। এই ক্ষেত্রে আপনি একটু।
আমাদের আসলে আগে দেখেছি আমাদের বাপদাদার আমলে সমাজের বাইরে কেউ ছিল না, সবাই সমাজবদ্ধ ছিল।
কিছু আমাদের দেখবেন।
কিন্তু আসলে এখন সমাজবদ্ধ এটা উঠে গিয়েছে।
জি জি।
তো আমার মনে হয় আগে যে সমাজবদ্ধের যে নিয়মটা ছিল এটা খুব ভালো ছিল, একটা সামাজিক, হ্যাঁ, একটা শাসন ছিল, সমাজের নিয়ম কানুন মানুষ মেনে চলতো, হ্যাঁ। কিন্তু এই সামাজিক বিষয়টা আস্তে আস্তে উঠে যাচ্ছে, শহর হয়ে যাচ্ছে, গ্রাম শহর হচ্ছে, মানুষের মধ্যে একে অপরের মধ্যে শাসন মেনে চলার বিষয়গুলো হারিয়ে ফেলছে। তে ভাই যেটা বলছিলেন যে সামাজিকভাবে যে গোস্তটা বন্টন হয় এটা আসলে কতটুকু এটা শরীয়ত সম্মত। আসলে আমরা যে সামাজিকভাবে যে গোস্তটা নিই, এটা আমি মনে করি যে এটা মনে হয় ওই যে অভাবগ্রস্ত ফকির মিসকিনের ভাগটাই নেওয়া হয়। যে যদি ফকির মিসকিন অভাবগ্রস্তের ভাগটাই সমাজে না হয়, তাহলে এই মাংসটা যারা কুরবানি দেয় না, দিতে পারে নাই, যারা একেবারে মিসকিন বা ফকির অথবা অসহায়, অনেকে আছে কারোর কাছে যেতে পারে না, এ সমাজের দায়িত্ব হলো ওইসব বাড়িগুলো নির্বাচন করে করে তার বাড়ি থেকে গোশগুলো পৌঁছিয়ে দেওয়া। এরকম আছে বিধবা, স্বামী নাই, ছেলে মেয়ে ছোট, সে কোরবানিও করতে পারে না, কারোর কাছে চেতেও পারে না।
তো এই ক্ষেত্রে আমার আরেকটা কথা, যে আমি যে সমাজে আমাদের গ্রামে এটা আমরা এই কাজ করি যে গোশতটা এক জায়গা করার পরে এই গোশতটা যারা কুরবানি দিতে পারে নাই, অসহায় মানুষ এবং গরিব, তাদেরকে বন্টন করে দেওয়া হয়।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ, খুব সুন্দর, এটাই বলছিলাম, এটাই করা উচিত।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাই সব জায়গায় হয়।
আচ্ছা হুজুর, অনেক কথা ভালো ভালো শুনলাম। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে কোরবানি দিলাম, কোরবানি পশুর যে চামড়াটা পেলাম, এই চামড়াটা যে বিক্রি করা হলো, বিক্রি করে এই বিক্রিলব্ধ টাকাটা আমরা কোন কোন খাতে ব্যয় করব, দয়া করে এটা যদি একটু বলতেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না ভাই? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি জি জি, হ্যাঁ আমরা
জি জি জি।
অনেকে আমরা দেখা যায় যে ওই চামড়াটার গুরুত্বই নাই, নিয়ে যা, কেউ নিয়ে যা, হ্যাঁ, বা ওটা আমরা মূল্য দিয়ে বেচার চেষ্টা করি না, হ্যাঁ, একটা যেমন তেমন করে দাম দিলেই হলো, কেন ওটা তো আর খাওয়া যাবে না, এই মনে করে আমরা ওটাকে গুরুত্বহীন মনে করি।
জি জি
পাড়ার মাস্তানরা অনেক সময় জোর করে নেয়।
অনেক সময় এটা চাঁদা হিসাবে নিয়ে নেয়, হ্যাঁ, মাস্তানরা এসে, হ্যাঁ, এটা করা যাবে না, কারণ এটা হচ্ছে কেবলমাত্র ফকির মিসকিনদের হক।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা সূরা তওবা 60 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ বলে দিয়েছেন আটটা খাতের কথা, যে অভাব, দুস্থ, ফকির, মিসকিন, ঋণগ্রস্ত মানুষ, এমনইভাবে যারা দেখা যাচ্ছে দাস দাসী, একেবারে দরিদ্র, অথবা কেউ ইসলাম কবুল করেছেন অমুসলিম, অথবা যারা দিন কায়েমের জন্য সংগ্রাম করছে, অথবা মুসাফির বিপদগ্রস্ত হয়েছে, এরকম মানুষের মধ্যে আমরা এগুলো দিতে পারি। তবে খুব লক্ষ্য রাখতে হবে যে চামড়ার টাকাটা যেন আমরা নিজেদের মধ্যে কখনো আমরা না খেয়ে ফেলি, অথবা কাউকে খাতির করে কেন আমরা মানে সচ্ছল মানুষকে আমরা এটা না দিই, আমরা এই টাকাটা এক জায়গায় করে সুষ্ঠু বন্টনের মাধ্যমে অথবা এতিম লিল্লা বোর্ডিং মাদ্রাসা যেগুলো আছে সেগুলো তো আমরা দিতে পারি, পুরো চামড়াটাও দিতে পারি, অথবা এটা বিক্রি করে কিছু মূল্য দিলাম, ফকির মিসকিনকে কিছু দিলাম, অথবা একজন অসহায় মানুষ বেকারত্ব, আমরা সেই চামড়ার টাকাটা দিয়ে তাকে একটা দোকান করে দিলাম, তাকে একটা রিক্সা ক্রয় করে দিলাম। যারা আমরা সমাজের এই টাকাগুলো তুলি, আমাদের এটা লক্ষ্য রাখা উচিত যে এই বছরে কয়টা দরিদ্র মানুষকে আমরা সহযোগিতা করতে পারি, নির্বাচন করে 5টা রিক্সা অথবা সেলাই মেশিন, হ্যাঁ একেবারে বিধবা বা অভাবগ্রস্ত মহিলা, অথবা একটা চায়ের দোকান ছোটখাটো করে দাও। এইভাবে আমরা এই চামড়ার টাকাটা আমরা কাজে লাগাতে পারি।
কাজে লাগাতে পারি।
যাক, আমরা আজকে অনেক কিছু জানলাম, তাই না ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক কিছু জানা হয়েছে, অনেক কিছু জানা হয়েছে।
জানলাম। এইভাবে আমাদের মাঝে মধ্যে কোরআন হাদিস নিয়ে একটু আলোচনা করা দরকার। আর সামনে যেহেতু কুরবানি আসছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছি, তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের কুরবানিকে কবুল এবং মঞ্জুর করে নেয়। সকলে বলে আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ
চা দাও হুজুরের রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বসেন।
বাসায় সবাই ভালো স্যার?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্যার একটু সময় নেব স্যার, একটু কষ্ট করে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন, কিছু বলবেন? কিছু বলবেন?
জি স্যার, একটু বলার জন্য আসলাম।
আচ্ছা বলুন।
স্যার আমি একটু এই মুরব্বীর একটু জমি নিচ্ছি,
আচ্ছা আচ্ছা
তো একটু সমস্যায় পড়েছি স্যার, যে জমিটা খারিজ করা নেই।
আচ্ছা আচ্ছা,
তো এই যে তসলিম চেয়ারম্যান যিনি আছেন মৃত, ওনার বাড়ির একটু ওপাশে জমিটা।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
তো যাই হোক, এখন স্যার ওই খারিজ করা না থাকলে আমি বায়না নামা রেজিস্ট্রি করতে পারি কিনা?
না, রাষ্ট্রীয় কথা করা যাবে না, আগে খারিজটা রেডি করতে হবে। যিনি বিক্রেতা তার নামে খারিজ রেডি হবে, খারিজের কাগজ আসবে, তা না হলে।
মন্ডলজি একটু এদিকে আসলে ভালো হতো, যে একটু আপনার দরকার হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরে উকিল সাহেব কেমন আছেন গো?
আলহামদুলিল্লাহ, বসেন বসেন মন্ডলজি, বসেন
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই তো আছি গো। তা আপনারা সবাই ভালো
বসেন।
জি আলহামদুলিল্লাহ,
আছেন?
আলহামদুলিল্লাহ
যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন তাহলে আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো কোত্থেকে যাচ্ছে?
আমি এই ডাক্তারখানা গেলছি, কোরবানি কিনেছি, একটা বড় কোরবানি কিনেছি, 1 লক্ষ টাকা দিয়ে কোরবানি কিনেছি, প্রায় 5 মনের ওপর গোশ হবে। তো একটু অসুখ,
বাহ,
আচ্ছা, ও
হ্যাঁ, তো বড় কোরবানি কিনতে হয়, না হলে মানুষজন এসে কি বলবে বলেন তো? আমি মন্ডল মানুষ, এলাকার গণ্যমান্য ব্যক্তি, বড় গরু না কিনলে মানুষজন কি বলবে? জাওয়াই বেটি আছে আমার, জাওয়াই আবার তিনটা বেশ সম্মানিত, সব উপর লেভেল আছে, ওরাও খুশি হবে কিন্তু আমার শ্বশুর একটা বড় গরু কোরবানি দিয়েছে, লোকও পাড়ার লোকও খুশি হবে।
মন্ডলজি,
তার জন্য একটা। তো উকিল সাহেব কি যেন বলছিলেন?
বলছিলাম যে কোরবানির ব্যাপারে ওইভাবে বলা যাবে না তো।
জি জি, কিভাবে বলুন গো ভাই?
না না, বলা যাবে না। এই আমাদের ইমাম সাহেব যাচ্ছে, ডাকেন তো, ডাকেন তো ওনাকে, ডাকেন।
ও তাই তো। আব্দুল্লাহ ভাই, একটু এদিকে আসবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বসেন একটু, বসেন বসেন।
বসেন বসেন হুজুর, বসেন
আপনি কোত্থেকে আসছিলেন?
আচ্ছা আচ্ছা, আমি তো যাচ্ছিলাম তো
বসেন।
আচ্ছা না, আচ্ছা,
বাজারের দিকে, এগিয়ে আপনাদেরকে দেখে ভাবলাম যে একটু সাক্ষাৎ করে যাই।
জি জি জি, বসেন,
আপনারা সবাই ভালো আছেন?
জি হুজুর ভালো আছে, আপনি ভালো আছেন? আচ্ছা আচ্ছা।
বলেন।
মন্ডল সাহেব হঠাৎ আপনাকে
চলে আসুন এদিক থেকে একটু গরু দেওয়ার সুখ, এই কুরবানির গরুটা, কুরবানি একটা বড় গরু কিনেছি হুজুর।
কি কোন গরু? আচ্ছা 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 আচ্ছা,
মন্ডলজিকে আমি বলেছি যে ওই দেখুন, আমি তো ধর্মের বিষয়ে অতটা জানি না, আমি আইনের ব্যবসা করা মানুষ। ওনাকে বলেছি যে কোরবানির গরু নিয়ে অত বড়াই করে কথা বলা যাবে না। তা আপনি হুজুর একটু বুঝিয়ে দিন তো ওনার কাছে কথাটা।
মানে উনি 1 লাখ টাকা দিয়ে গরু কিনেছেন উনি, মানে জি, এবং উনি বলছেন যে বড় গরু না দিলে তো আমার সম্মানের ব্যাপার আছে, জামাই ঝি পাড়ার মানুষ, আমি মন্ডল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক। আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ সম্পদ দিয়েছে, বড় গরু নেবে, হ্যাঁ ভালো ভালো।
জি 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 জি।
জি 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 জি, ওই নিয়ে করে আমি একটা মানুষজন হচ্ছে কি বলবে ওই চিন্তা ভাবনা একটা বড় গরু কিনেছি।
তবে উনি প্রতি বছর বড় গরু কিনেন।
ও আচ্ছা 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 আচ্ছা, মানুষজন কি বলবে, হ্যাঁ এই কথাটাই আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হলো আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আপনি বড় গরু দিবেন,
জি বলুন বলুন বলুন।
জি জি
হ্যাঁ এটা তো আল্লাহর নির্দেশ, সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন, আলহামদুলিল্লাহ ভালো।
জি জি,
কিন্তু আপনি যে বললেন যে মানুষজন কি বলবে, মানুষজন কি বলবে, তাহলে মানুষজনের কি বলবে এই উদ্দেশ্যে যদি আপনি কুরবানি দেন তাহলে তো আল্লাহর উদ্দেশ্য দেওয়া হলো না, মানুষজনকে রাজি খুশি রাখার জন্য দেওয়া হলো, কি তাই নয় কি?
সেটাই সেটাই। জি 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 জি
জি জি।
হ্যাঁ, আসলে আসলে বিষয়টা এরকম হবে মন্ডল সাহেব যে কুরবানিটা হতে হবে আল্লাহকে রাজি খুশি রাখার জন্য,
এতটা তো
জি জি
যেহেতু কুরবানি দেওয়াটা ইবাদত।
তাহলে কি আমি গোশ খাবো না? আল্লাহকে গোশ খাবে?
না না, আপনি তো গোশ খাবেনই, কিন্তু নিয়াতটা হতে হবে আল্লাহকে রাজি খুশি। আল্লাহ বলছেন
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।
আল্লাহ গোশত রক্ত এগুলো কিছুই নেবেন না, আল্লাহর কাছে এগুলো পৌঁছবে না।
জি জি জি
আল্লাহ শুধু দেখবেন আপনার নিয়াতটা কি, আপনি কেন কুরবানি করছেন। আল্লাহ আরেক জায়গায় বলছেন, হে রাসূল আপনি বলে দিন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে হে রাসূল আপনি বলে দিন, সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে বলে দিন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই আল্লাহর জন্য, প্রতিপালক সেই মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য।
জি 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 জি
অতএব আপনি যে গরুটা ক্রয় করেছেন আপনার এইরকম একটা চিন্তা ভাবনা করতে হবে, নিয়াতটা করতে হবে, নিয়াতটা সহি করতে হবে
জি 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 জি
জি জি, রাইট রাইট
যে আপনি আসলে আল্লাহকে রাজি খুশি রাখার জন্য করেছেন, আল্লাহ রাজি খুশি হয়ে গেল, এরপর
রাইট।
জি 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 জি
আপনি গোশ খান, আল্লাহ তো গোশ খেতে নিষেধ করে না, আপনি গ্রামবাসীকে দেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তবে এটা আবার এরকমও করা উচিত যে গোস্তটা একা খাওয়া যাবে না।
জি জি
জি
ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, আল্লাহ সূরা হাজের 28 নম্বর আয়াতে বললেন যে তুমি নিজে খাও এবং অভাব দরিদ্র মানুষদেরকে বিতরণ করো। অতএব আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ আপনাকে অনেক বড় গরু কেনার তৌফিক দিয়েছেন, কোরবানি করার সুযোগ দিয়েছেন, তবে নিয়াতটা আপনার সহি হতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে
জি জি
জি জি জি জি।
নিয়াতটা সহি হতে হবে। এজন্য শোনা, আমরা সবাই মৌলানা সাহেবকে বলার পাশাপাশি আমরা যেন আমরাও নিয়াতটা
জি জি জি
আমরা আমল ইনশাআল্লাহ।
সহি করে নিতে পারি। এবং জি জি
তাহলে হুজুর, তাহলে আমার কথা হলো কি যে এই তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি, তাহলে তো এতদিন ধরে তো মারাত্মক ভুল করে এসেছি,
জি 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 জি। আচ্ছা,
জি জি।
এতদিন ধরে তো ভুল।
সে মানুষ না জেনে অনেক ভুল করে ফেলে
কারণ মানুষকে দেখা নিলে কুরবানি, মানুষে কি বলবে, জামাই বেটি খুশি লেগে কুরবানি করেছে হুজুর, এ তো মহা ভুল করেছে হুজুর। আহারে, কোরআন হাদিস না জানলে যেটা হয় সেটা আমার হয়েছে।
না, তবে এখানে আল্লাহ তাআলা
হুজুর না, শুনেন শুনেন হুজুর, আমি কথা দিচ্ছি, আজকে যখন আপনার মুখ থেকে কোরআন হাদিসের বয়ান শুনে যখন আমার অন্তর গড়ল, একমাত্র আল্লাহর আজ থেকে কথা দিচ্ছি, আজ থেকে আমি নিজেও আল্লাহর সন্তুষ্টি হলে কোরবানি করব। আমার এলাকাতে যত মানুষ, সকল মানুষকে বলবো কি আব্দুল্লাহ হুজুর এমন এক কোরআনের আয়াত দিয়ে আমাকে বোঝাইছে, তোমরা আর মানুষ দেখে নিলে কুরবানি কেহ করো না, শুধু আল্লাহর সন্তুষ্টি হলে কুরবানি করো। আপনাকে কথা দিয়ে কোনো এটাই আমি বলবো। আমার একটা কাজ আছে হুজুর, আমার একটা কাজ আছে, আমি তো উকিল সাহেব একটু কাজ আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ জি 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 জি, আমরা দোয়া করেন, আপনার কথা খুব ভালো লেগেছে হুজুর, এটা আমার লেগে দোয়া করেন। আমরা মন্ডল মানুষ ধরেন, আমরা তো এত কোরআন হাদিস বুঝি না।
জি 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 জি।
জি জি, আসসালামু আলাইকুম।